স্কুল সার্ভিস কমিশনের অবস্থা দেখুন। নবম থেকে দশমে যে সমস্ত শিক্ষক নিয়োগ হয়েছেন তাদের যে তথ্য ভাণ্ডার রয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে সার্ভারে তাদের তথ্য বিকৃতি হয়েছে প্রায় 900 জনের, আর সুপারিশপত্র অর্থাৎ রেকমেন্ডেশন ছাড়াই নিয়োগ হয়েছে 700 জন। আদালতে এই জন্য তিরস্কারের মুখে পড়েছে স্কুল সার্ভিস কমিশন। হলফনামা জমা করতে বলেছে স্পেশাল ডিভিশন বেঞ্চ। এই অবস্থায় কজন ঠিক কোন চালাকিতে শিক্ষক হয়েছিলেন, হাটে হাঁড়ি ভাঙছেন এসএসসি। গতকালই এসএসসিকে একাধিক প্রশ্ন করেছিল আদালত। কেন তথ্য দিতে লজ্জা পাচ্ছেন আধিকারিকরা, তাও জিজ্ঞাসা করেছিলেন। আপনারা কি কাউকে বাঁচাতে চাইছেন, কি লোক দেখানোর চেষ্টা করছেন? কলকাতা হাইকোর্টের তিরস্কারের পরেই এবার ভীষণভাবে তৎপর স্কুল সার্ভিস কমিশন। একটা তথ্য ভাণ্ডার তৈরি করেছে স্কুল সার্ভিস কমিশন, আর তার ভিত্তিতেই তৈরি হবে স্কুল সার্ভিস কমিশনের পরবর্তী হলফনামা। কতজন বেনিয়ম করে চাকরি পেয়েছেন এবং কি পথে, অর্থাৎ কোন কোন পন্থায় সেই বেনিয়ম হয়েছে, তার বিস্তারিত তথ্য থাকবে সেই হলফনামায়। এবার যে হলফনামা আকারে আদালতে জমা করবে স্কুল সার্ভিস কমিশন, তা চূড়ান্ত বলেই কিন্তু ধরে নেওয়া হবে, কারণ আদালতে হলফনামা আকারে জমা পড়ার পর এসএসসি আর সেই তথ্যের পরিবর্তন করতে পারবে না। অর্থাৎ এবার পরিষ্কার হয়ে যাবে যে কোন কোন প্রার্থীরা অবৈধভাবে চাকরি পেয়েছেন। আর এই নবম দশমের তালিকা থেকে যেটা জানা যাচ্ছে যে সার্ভারে বিকৃতি করে চাকরি পেয়েছেন 900 জনেরও বেশি, সুপারিশপত্র ছাড়া চাকরি পেয়েছেন 700 জনেরও বেশি, তালিকায় না থেকেও চাকরি পেয়েছেন 50 জনের মতো, আর মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছেন 183 জনের মতো। এছাড়াও জানা যাচ্ছে যে র্যাঙ্ক জাম্প, সুপারিশপত্র ছাড়া চাকরিসহ অন্যান্য বেনিয়মেও কতজন চাকরি পেয়েছেন তার তথ্যও থাকবে এসএসসির পরবর্তী হলফনামায়। দেখা যাক সেই হলফনামা কবে পেশ করে স্কুল সার্ভিস কমিশন।